বিউলির ডাল রান্না করব। বিউলির ডালটা একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। বিউলির ডালটা হালকা করে ভেজে নিয়েছি। এবার একটু জল দিয়ে ধুয়ে নেব। একটু জলটা দিয়ে দিলাম। এখন এটা ধুয়ে জলটা ফেলে দেব। তারপরে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। জলটা এখন আমি ফেলে দেব। ডালটা প্রেশারে দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে দেব। এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হোক। এখানে একটু মৌরি বেটে নিচ্ছি, আর এই আদাটা বাটবো। ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। ডালের মধ্যে দুটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এরা বিউলির ডালের সঙ্গে মেখে খাবো। ডালটা কিন্তু দারুণ সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম লেই হয়ে গেছে। ডালে আর কাটা দিতে হবে না। তো এখন আমি হাতা দিয়ে একটুখানি লেই লেই করে নেব। মানে ডালটা ভালো, ডালের কোয়ালিটিটা খুব সুন্দর, যার জন্য ডালটা এত সুন্দর সেদ্ধ হয়েছে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে দিয়ে দেব। এই জলটা গরম করছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিই। জলটা ভালো করে ফুটে উঠলে ডালের মধ্যে দিয়ে দেব। এখন ডাল সম্বার দেব। তেল গরম করেছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, কটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, একটু মৌরি ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি ফোড়ন দিলাম। এবার আদাটা দিয়ে দেবো, আদা বাটাটা দিয়ে দিলাম। আর এখন মৌরি বাটাটাও দিয়ে দেব। তো মৌরি বাটা দিয়ে দিলাম। ডালটা আমার সম্বার দেওয়া হয়ে গিয়েছে।
ডালটা একটু ঘন ঘন বানিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নেব। তো আজকের মেনু বিউলির ডাল, পটল ভাজা, আলুর চোখা, পমফ্রেট মাছ আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোল, টমেটোর চাটনি আর আম, দই। ব্যাস, এখন তাড়াতাড়ি চটপট খাওয়া দাওয়া সেরে নিই।